প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের হাট, চাপাই নবাবগঞ্জ, চাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ স্বর্ণকরপট্টিতে ছাগলের হাট লেগেছে। তো আপনারাকে জানাবো যে আসলে ছাগলের হাটে আসলে এ বছরে কুরবানির হলো যে এই ছাগলের দাম কত এবং হলো যে আসলে সবারই লাগালের বাইরে কিনা, আসলে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। চাচা, আপনার এটার দাম কত চাচ্ছেন?
দাম 32.5।
তো মাংস কতটুকু হবে?
মাংস আপনার 30 কেজির উপরে হয়ে যাবে, 32-33 কেজি বসে।
32-33 কেজি। দর্শক দেখলেন যে 30,000 35,000 টাকা দাম চাচ্ছে, মাংস হবে 32-33 কেজি। এবার আমরা আরো ভিতরে যাব, আমরা আরো ভিতরে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক চাচাকে বলি, চাচা দাম কত?
23,000।
মাংস কতটি হবে?
আপনার টাকা নেবেন।
কতটি হবে মাংস আপনার আইডিয়া মতো?
আপনার 22 কেজি হবে।
দর্শক শুনলেন, খাসির একটা তাজা খাসি দেখতে পাচ্ছেন, তাজা খাসি 22-23 কেজি মাংস হবে, দাম 22,000 টাকা চাচ্ছে। তার মানে 1 কেজি মাংস 1,000 টাকা, অনেকটাই সস্তা। আমরা আরো ভিতরে যাব, আমরা আরো ভিতরে যে আরো কিছু ছাগল যারা আসছে তাদেরকে জিজ্ঞাসা করব। আচ্ছা ভাই,
কালুর বেটা, কালু, হ্যাঁ কালুর বেটা, ঠিক আছে।
এই ছাগল কার? ছাগল কার এটা ভাই?
আমার ছাগল।
আপনার বাসা কোথায়?
পার কালুপুর।
তো এটার দাম কত যাচ্ছেন?
30,000।
এটা মাংস কত হবে চাচ্ছেন আপনি?
হবে।
জি,
হবে 30-35 কেজি।
প্রিয় দর্শক দেখলেন 30,000 টাকা দাম চাচ্ছে, একটা খুবই সুন্দর একটা খাসি দাম চাচ্ছে, মাংস হবে 30-35 কেজি, 30-35 হাজার টাকা দাম, মানে 1 কেজি মাংস 1,000 টাকা। আচ্ছা, আরো আমরা বিশাল হাট আমাদের চাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ স্বর্ণকরপট্টিতে বিশাল ছাগলের হাট, আপনারা দেখতে পাচ্ছেন সব সব ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি বলছেন?
আপনি কি কুরবানি কিনতে এসেছেন?
হ্যাঁ।
ছাগল কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনতে এসেছি।
তো আপনার কাছে বলেন তো যে ছাগলের দাম বেশি না কম?
কেমন করে বলবো? মোটামুটি, মোটামুটি যাই হোক, মোটামুটি ভালো, খুব কম নাই, খুব অতিরিক্ত নয়, মাঝারি সাইজ।
মোটামুটি দর্শক দেখলেন কমাও লাই অতিরিক্ত লাই, মোটামুটি করে হলো যে আয়ত্তের মধ্যেই হলো যে এই বকরির হলো যে এই ছাগল হলো যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখেন বিশাল হাট, ছাগলের বিশাল হাট। ভাই আপনার নাম কি?
ইমন।
ইমন ভাই, আপনি এই ছাগলের দাম কত চাচ্ছেন?
30,000।
তো মাংস কতটি হবে?
মাংস বলতে পারছি না কত হবে, লাপা নাই তো।
লাপা নাই?
জি।
ছোট, ঠিক আছে, আমরা আরো ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে আমরা দেখছি ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম কাউসার।
কাউসার, এটা ছাগল কার?
এটা ছাগল বড় ভাইয়ের।
বড় ভাই।
আপনার ভাই?
দাম কত চাচ্ছেন দাম?
এর দাম 25,000 টাকা যাই।
25,000 টাকা। মাংস কতটি চাচ্ছেন, কতটি হবে মাংস?
মাংস পাটিয়া তাগো আইডিয়া।
তাও আনুমানিক বলেন।
20-25 কেজি।
মোটামুটি করে 1000 টাকা কেজি মাংস। এবছরের তুলনামূলক অনেক হলো যে সস্তা, অনেক সস্তা ছাগল। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
এই ছাগল দুটো কার?
ছাগল দুটো আমার।
তো ছাগল দুটো, একটা ছাগলের দাম কত চাচ্ছেন?
একটা ছাগলের দাম চাচ্ছি 22,000 করে।
তো একটা ছাগলের মাংস কতটি হবে?
মাংস 25 কেজি করে হবে।
25 কেজি। দর্শক দেখলেন যে 22,000 টাকা দাম, অথচ হলো যে দাম হলো যে হলো যে 25 কেজি মাংস হবে, মানে 1000 টাকা কেজিতে কম। এবছরে ছাগলের দাম অনেকটাই কম মোটামুটি করে। ভাইরা ছাগল কার?
আমারই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
ভাই আপনি এই ছাগল কত দিয়ে হলো যে বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই 28-29 হলে বিক্রি করবো।
মাংস কতটা হবে দাদা?
মাংস 30-32 কেজি হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 32,000।
30-35 কেজি মাংস হবে দর্শক, দাম চাচ্ছে 32,000, মানে 1000 টাকার কেজি তো কম। আপনারা সরাসরি ভাবে দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই হলো যে একটু শেয়ার করে দিবেন। চাচা এই ছাগল কার?
আমারই।
আপনার নাম কি?
মতিউর।
মতিউর। বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে গ্রাম উত্তর উজিরপুর।
তো এটা বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 15, 15,500।
15,500। কতটি মাংস হবে চাচ্ছেন?
আইডিয়া আপনার 16-17 কেজি হবে।
16-17 কেজি। এটা কি খাসি না হাইল্যান্ড? এটা
খাসি।
খাসি এটা। তার মানে দর্শক আপনারা দেখলেন 1000 টাকার কেজি তো কম। আমি যাকে জিজ্ঞাসা করছি একই রকম। চাচা আসসালামু আলাইকুম। বাবাজি আপনার বাসা কোথায়? বিড়ালতলা। বাবাজি এই ছাগল আপনি বিক্রি করবেন?
জি।
ছাগল দাঁতে কি এটা? দাম কত চাচ্ছেন?
15।
জি?
15।
15,000। মাংস কত হবে চাচ্ছেন?
বাবা যারা লিবা হাম কথা হাম আইডিয়া বুঝিনি কিছু আমি।
তাও আপনার আইডিয়া? উনি হলো যে জানে না আসলে মাংস কতটি হবে। আমরা পুরা হাট ঘুরে দেখছি। তুমি কোথায় এসছো?
বকরি বেচতে।
বকরি বেচতে। তোমার বকরি কোথায়?
ওখানে।
তো তুমি কার সাথে এসছো?
একজনের সাথে।
একজনের সাথে? তোমার বকরি না আরেকজনের বকরি?
হ্যাঁ।
তোমার বকরি?
দর্শক, ছোট ছোট বাচ্চা যারা গার্জেন আছেন, আমার ভিডিও যারা দেখছেন, এই ছোট ছোট বাচ্চাগুলাকে এত ভিড়ের মধ্যে ছাড়া ঠিক হবে না। এটা প্রত্যেক গার্জেনের দায়িত্ব নিজের বাচ্চাকে হলো হেফাজত রাখার। আসসালামু আলাইকুম। না না, কি উপলক্ষে এসেছেন বকরি ছাগলের হাটে? বলেন বলেন। ছাগল কথা বলতে নারাজ, শরম পাচ্ছে আমার নানা। ভাই, আপনার নাম কি?
নাহিদ।
এই ছাগল কার?
আমার।
বাসা কোথায়?
উজিরপুর।
মুসলিমপুর?
উজিরপুর।
উজিরপুর। দাম কত যাচ্ছেন এটার?
20।
20,000। মাংস কত নেবে চাচ্ছেন?
বলতে পারলাম না।
মোটামুটি করে 20,000 টাকা দাম চাচ্ছে, মোটামুটি করে 20 কেজি মতন মাংস হলো যে হবে এরকম একটা। হ্যাঁ, 20 কেজি মতন হবে, আইডিয়া এটাই না, 20 কেজি হবে মাংস। তার মানে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো একটাই যে এ বছরে তুলনামূলক আসলে ছাগলের দাম কত এবং সবাই এই মোটামুটি করে কুরবানি দিতে সবাই আগ্রহী। এখন অনেকটাই সস্তা অন্যান্য বছরের তুলনায়, প্রায় 900 টাকা 800 টাকা কেজি, খুব বেশি হলে 950 টাকা কেজি হলো যে মাংস কিন্তু হলো যে হবে এরকম আশাবাদী। এবং আমরা প্রায় 20-50 জনাকে জিজ্ঞাসা করলাম, একই রকমই কাজে এবছরে বকরির দাম অনেকটাই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
দাম বেশি বেশি।